আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি মাস্টারদা সূর্যসেন হলে, পেছনে হল গেট এবং এই দিকে হচ্ছে সূর্য সেনের হচ্ছে ছবি। ছবির পেছনে একটা বিজ্ঞপ্তি আছে, ইম্পর্টেন্ট বিজ্ঞপ্তি, একটু পরে সেটা দেখাবো। তো এই যে সূর্যসেন হল, এই হলকে অনেকে বলে সেকেন্ড হোম, আমি বলি বিশ্ববিদ্যালয়। মাস্টারদার সূর্যসেন হল হচ্ছে আমার বিশ্ববিদ্যালয়, কারণ আমি আমার জীবনের বেস্ট শিক্ষাগুলো, বিশেষ করে জীবন সম্পর্কিত শিক্ষাগুলো এই হলেই পেয়েছি। এবং বিশেষত আমি সবাইকে বলি যে আমি জীবন নিয়ে পড়াশোনা করি। যখন আমাকে অনেকেই জিজ্ঞেস করে ইউটিউবে, বিশেষ করে যারা আমাকে চিনে না, বলে ভাই আপনার সেশন কত, আপনি কি নিয়ে পড়েন, কোন সাবজেক্ট? তো আমি বলি যে আমার সেশন হচ্ছে 1997, আর হচ্ছে বলি যে আমি জীবন নিয়ে পড়ি, জীবন সম্পর্কে পড়ি। তো এই জীবন সম্পর্কে best part of my life আমার ইউনিভার্সিটি লাইফের এই হল ছিল। তো আসুন আমি আপনাকে ওই বিজ্ঞপ্তিটা একটু দেখাই। তো এই বিজ্ঞপ্তি সম্পর্কে আমার বন্ধু, কাছের বন্ধু আলাল গাজী, ওকে বলছিলাম যে এই বিজ্ঞপ্তির পেছনে লেখা আছে যে সূর্যসেন হল, সূর্যসেন, মাস্টারদা সূর্যসেন। এই সূর্য সেনকে দেখেন, এই বিজ্ঞাপনটা দেখা যাচ্ছে, এই যে বিজ্ঞাপন, 10,000 টাকা পুরস্কার, এত দ্বারা সর্বসাধারণকে জ্ঞাত করানো যাইতেছে যে যে কেহ চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন মোকদ্দমার নিম্নলিখিত ফেরারি আসামির সন্ধান করিয়া ধরিয়া দিতে পারিবে, তাহাকে 10,000 টাকা পুরস্কার দেওয়া যাইবে। এই পুরস্কার অদ্য হইতে 1 বছর পর্যন্ত বহাল থাকিবে। নিম্নে যে ফটো দেওয়া হয়েছিল উহা যাই হোক 1924 সালে, তো 1934 বা 30-এর দশকের ঘটনা এটা। মাস্টারদা সূর্য সেনকে তাকে ধরিয়ে দিতে পারলে 10,000 টাকা পুরস্কার দেওয়া হবে। এখন এই যে 1932 সালের ঘটনা, 1932 সাল ঘটনা, বঙ্গদেশীয় পুলিশ বিভাগের ইন্সপেক্টর জেনারেল মহোদয়ের অনুমতি ক্রমে। এখন 1932 সালে 10,000 টাকা বর্তমান সময়ে কত টাকা হবে এটা আসলে আপনারাই বিবেচনা করেন, আমি জানি না কত হবে, হতে পারে 10 কোটি, 100 কোটিও হতে পারে বর্তমান সময়ের যে টাকার মূল্য অনুযায়ী। এখন আমার বন্ধু আলাল গাজীকে বলছিলাম যে যদি আমাকে এরকম এখন বিজ্ঞপ্তি দেয়া হয় যে এরকম 10 কোটি টাকা বা 100 কোটি টাকা পুরস্কার দেয়া হবে এই ব্যক্তিকে বা এই লোককে ধরিয়ে দিতে পারলে, তো সে ধরিয়ে দিবে কিনা, সে আমার বন্ধু হিসেবে। তো সে বলছে যে তার টাকা পয়সার প্রতি কোনো লোভ নাই, সে এমনিতেই ধরিয়ে দিবে। আর মোট কথা হচ্ছে যদি এখন এরকম একটা বিজ্ঞপ্তি দেয়া হয় যে 10 কোটি টাকা দেয়া হবে, আমার বিশ্বাস যে সেই ব্যক্তি নিজে গিয়ে ধরা দিবে, গিয়ে বলবে আমাকে দেন 10 কোটি টাকা আগে দেন। হ্যাঁ, এই হলো ঘটনা।
এই পাম চত্বরে কত শত স্মৃতি আছে। পাম চত্বর, লেকের পাড়, তারপর হচ্ছে ওয়াইফাই জোন, প্রত্যেকটা জায়গায় স্মৃতি আছে। এবং বিশেষ করে যদি বলি হলের নারকেল পেড়ে খাওয়া, কদবেল পেড়ে খাওয়া, তারপর হচ্ছে কাঁঠালের সময় কাঁঠাল, আমের সময় আম, কাঁচা আম পেড়ে হচ্ছে আপনার জুস করে খাওয়া, হ্যাঁ, গোলাপ জাম, জামরুল, পেয়ারা, কামরাঙ্গা, হ্যাঁ, মানে অসংখ্য সব স্মৃতি, এত বছরের সব স্মৃতিগুলো আসলে মানে এগুলো সারা জীবন আসলে অন্তরে থেকে যাবে, হৃদয়ে থেকে যাবে এই স্মৃতিগুলো আমাদের। তারপর আসলাম, এটা হচ্ছে অধ্যয়ন কক্ষ। এখানে জোরে কথা বলা নিষেধ, এখানে দেখেন লিখে দেওয়া আছে। আমাদের রিডিং রুম, পাশে দুটো রিডিং রুম, বিশাল বড় বড়। আমি এখন আছি একটা সিঙ্গেল রুমে, সূর্যসেন হলের সিঙ্গেল রুম। এই সিঙ্গেল রুম বলতে যখন এই হল মানে হল তৈরি করা হয় তখন যে প্ল্যান ছিল মূলত সিঙ্গেল রুমে একজন, ডাবল রুমে দুজন এবং তিনজনের রুম ছিল, যেটা আমরা গণরুম বলি, বড় গণরুম। এখন এই যে সিঙ্গেল রুম, এখানে একটা করে তাক পড়াশোনার এবং একটা করে ওই হচ্ছে কাবার্ড, একটা করে জামা কাপড় রাখার। তো এই মানে রুমগুলো আগে কখনো এরকম মানে আকর্ষণীয় বা অ্যাট্রাকটিভ মনে হয়নি আমার কখনো। এরকম রুমে আমিও ছিলাম 4-5 বছর, কিন্তু কখনো মনে হয়নি যে রুমগুলো এত সুন্দর। তো চলে যাওয়ার পরে আসলে সব কিছু মনে হয় এরকম হয় আমাদের, যে একটা জিনিস হারানোর পর বা চলে যাওয়ার পর যখন থাকে তখন মর্ম বুঝি না। তো এই রুমগুলো যে এখন দুজন করে অ্যালটমেন্ট দেওয়া হয়। তো আগে ছিল, এই জুলাই অভ্যুত্থানের আগে যখন ছাত্রলীগ ছিল কিংবা রাজনৈতিক দলের হচ্ছে নিয়ন্ত্রণে ছিল হলের রুমগুলো, তখন হচ্ছে এক রুমে, এরকম রুমে চারজন করে তিনজন করে থাকতো। যারা পলিটিক্স করতো তারা থাকতো তিনজন করে, এবং যারা ক্যান্ডিডেট তারা মূলত দুজন করে থাকতো। একদম যারা হাই পলিটিক্যাল, হ্যাঁ মানে এটা কি বলে, হাই পলিটিক্যাল কি বলে শব্দটা, মোস্ট পলিটিক্যাল যারা, তারা থাকে দুজন করে, অনেকে একজন করেও থাকে, কিন্তু অধিকাংশ সাধারণ শিক্ষার্থীরা চারজন করে থাকতো এই সিঙ্গেল রুমে। তো এটা আসলে জুলাই অভ্যুত্থানের আগের ঘটনা। তো এখন হচ্ছে হল থেকে অফিসিয়ালি এই রুমগুলোতে দুজন করে অ্যালটমেন্ট দেয়া হয়, হ্যাঁ এই রুমে দুজন করে থাকে। একটা মিমস এরকম আছে যে আগে কেমন ছিলাম বা আগে মনে হয় ভালো ছিলাম। তো যখন যদি এই হলের প্রসঙ্গ আসে, আগে কেমন ছিলাম এখন কেমন, এই প্রসঙ্গ আসলে আমার ইচ্ছে করে যে আমি আবার যদি সুযোগ থাকতো ভর্তি পরীক্ষা দিয়ে আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া, তাহলে আমি এই আবাসনের জন্য, আবাসন সুবিধার জন্য, হল লাইফের জন্য আমি আবার ভর্তি হতাম, যে এরকম একটা সুযোগ সুবিধা পেতাম। আমি যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি, শুধু আমি না, পরবর্তীতে যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে প্রথম বর্ষে এসে যে গণরুম এবং যেটা রাজনৈতিক যে একটা কালচার ছিল, সেই কালচারের জন্য মনে হয়েছে যে কোথায় আসলাম, এর থেকে মনে হয় এলাকায় থেকে, বাড়িতে থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে বা বাড়ির কাছের কোনো সরকারি কলেজ বা ডিগ্রি কলেজে পড়াশোনা করা মনে হয় অনেক ভালো ছিল, পরিবেশটা মনে হয় সেখানকার ভালো, এই আবাসন ব্যবস্থার কারণে। কারণ হচ্ছে আমরা যে পলিটিক্যাল প্রোগ্রামগুলো করতাম, এটা আমার বিশ্বাস যে কোনো পলিটিক্যাল পার্টি ক্ষমতায় আসলে যদি তারা নিয়ন্ত্রণে আবার নেয়, সে ছাত্রলীগ হোক বা যে কোনো রাজনৈতিক সংগঠন হোক, আমার বিশ্বাস ওই যে একটা কথা আছে, প্রজারা আসলে ভাগ্য বদলায় না, রাজা বদলায় বা নেতা বদলায়। তো আমাদের যদি এরকম হয়, আবার যদি হলগুলোতে রাজনৈতিক কার্যক্রম শুরু হয়, তাহলে আমার বিশ্বাস যে আবার সেই পরিবেশ পরিস্থিতি ফিরে আসবে। যে টোকাইদের সঙ্গে আমরা আমাদের সময় করতাম কি, আমরা সপ্তাহে প্রথম বর্ষে এসে সপ্তাহে 3 দিন 4 দিন mini guest room, mini guest room বলতে আমাদের বড় গণরুমগুলোতে মিনি গেস্ট রুম হতো, বিগ গেস্ট রুম হচ্ছে গেস্ট রুমে গেস্ট রুম হতো 3 দিন সপ্তাহে। তো দেখা গেল সপ্তাহে প্রায় 7 দিনই গেস্ট রুম থাকে, তারপর 7 দিনই প্রোগ্রাম থাকে, সকাল বিকেল, কোনোদিন 3 বেলা করে প্রোগ্রাম থাকে। এরকম এই যে প্রোগ্রামগুলো করি আমরা, সেখানে হচ্ছে কেমন হতো আগে, আগে হচ্ছে তো বিভিন্ন জেলা থেকে যে টোকাইদের নিয়ে আসতো, টোকাই বলতে কাদের বল, ছিন্নমূল কিছু ছেলেপেলে থাকে যাদেরকে টাকা দিয়ে নিয়ে আসা হয়, বাস ভাড়া করে দিয়ে আপনার হচ্ছে যাওয়া আসা ফ্রি, খাবার ফ্রি, এবং তাদেরকে 1000 2000 মাথা পিছু টাকা দেওয়া হয়। তো আমাদের কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এই যে প্রোগ্রাম, পলিটিক্যাল প্রোগ্রামগুলোতে কিন্তু কাউকে কোনো টাকা দেওয়া হতো না, মানে ফ্রি ফ্রি, মানে টোকাইদের থেকেও নিম্নমানের জীবনযাপন করতাম আমরা। এটা বাস্তব একদম। আমাদের হলের রাজনৈতিক লিডার ছিল তখন হচ্ছে বরিশালের আমতলির ওইদিকে। তো বরিশালের বরগুনা জেলার আমতলি একটা উপজেলা, সে সময় ওরা প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করবে যে আমতলি জেলা চাই। তো আমাদের হল থেকে আমাদেরকে সবাইকে নিয়ে গেছে। তো সেখানে গিয়ে সব টোকাই আমতলি থেকে টোকাইদের নিয়ে আসছে, সেখানের সঙ্গে আমরাও প্রোগ্রাম করলাম প্রেস ক্লাব নিয়ে যে আমরা আমতলি জেলা চাই। তো ব্যাপারগুলো এরকম আসলে, আগে এরকম ছিল, এখন বর্তমান সময়ে এই যে এই রুমগুলো দেখতে পাচ্ছেন, আমি আড়াই বছর, আমি সহ প্রায় সবাই এরকম 2 বছর 2.5 বছর 3 বছর করে গণরুমে কাটিয়েছি আমরা। গণরুম কেমন আপনাদেরকে আমি একটু পরে দেখাবো। গণরুমে হচ্ছে যে রুমে এই যে এই রুম বানানো হয়েছে একজনের জন্য, তো গণরুম বানানো হয়েছে মূলত তিনজনের জন্য। বর্তমান সেখানে পাঁচজন করে অ্যালটমেন্ট দেওয়া হচ্ছে, পাঁচজন ছয়জন করে অ্যালটমেন্ট দেওয়া হচ্ছে বরাদ্দ, সেখানে আর কোনো গণরুম নাই বর্তমান ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তো এই যে গণরুমগুলোতে সেই পাঁচজনের ছয়জনের রুমে এখন যেরকম অ্যালটমেন্ট দেওয়া হচ্ছে, মূলত তিনজনের জন্য বানানো হয়েছিল, সেখানে তিনটা পড়ার টেবিল আছে, তিনটা তাক আছে এরকম। তো সেখানে আমরা ছিলাম 24 জন। তো এর মধ্যে যারা আগে ঘুমাতো, আগে রুমে আসতো 12টার আগে, তারা জায়গা পেত। তো এবং জায়গা পেত কীভাবে, একটা করে বালিশ হচ্ছে, একটা করে বালিশের জায়গা হতো না, বালিশ দুই পাশে চাপ দিয়ে ছোট করে এরকম মোটামুটি 20টা 22টা বা 18টা বালিশ হতো। এবং বাকিরা করতো কি, পায়ের সাইড দিয়ে হচ্ছে শুয়ে থাকতো। এবং অনেকে করতো কি, বের হয়ে দরজা থেকে বের হয়ে একটা ফাঁকা জায়গা ছিল, জুতার উপর দিয়ে নড়াইলের মাহফুজ আমার বন্ধু, সে সবসময় কাঁথা মুড়ি দিয়ে ওই জুতার উপর দিয়ে শুয়ে থাকতো, ওখানে একটা তোষক বিছিয়ে। এবং কিছু কিছু বন্ধু আমাদের হচ্ছে হলের ছাদে ঘুমাতো, বৃষ্টি আসলে হলের ছাদ থেকে আবার চলে আসতো। এবং যারা একবার ওয়াশরুমে যেত হলে 12টা 1টা এসে তার জায়গাটা সে খুঁজে পেত না, তার জায়গা কোথায় ছিল, কারণ ওই জায়গাটা অটোমেটিক ফিল আপ হয়ে যেত। এবং এক পাশ করে ঘুমাতে হতো, মানে এক সাইড করে, যখন সাইড চেঞ্জ করার দরকার হতো ওই জায়গাটার মধ্যেই কষ্ট করে আবার সাইড আমরা চেঞ্জ করতাম। আমার বন্ধু হচ্ছে সাইদ ভাই, আমার ভাই বলি তাকে, আমাদের একটু বয়োজ্যেষ্ঠ, কোরআনের হাফেজ তিনি। ওই সাইদ ভাই বলে যে আমি আগে পা বাঁকা করে ঘুমাতাম, আমার অভ্যাস ছিল পা বাঁকা করে ঘুমানোর। তো এই যে গণরুমে থেকে পা সোজা করে একদম একদম সোজা বরাবর হয়ে যে ঘুমানোর যে অভ্যাসটা, যার কারণে আমার ওই পা বাঁকা করে আর ঘুমাতে পারি না, সেই অভ্যাসটা আর নাই। এই ছিল আসলে গণরুমের পরিস্থিতি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যখন রাজনীতি ছিল তখনকার পরিস্থিতি। যদি এই রুমের বা আবাসনের ব্যাপারে কথা বলতে হয় তাহলে আমি বলবো যে এখানে যেহেতু রাজনীতি মুক্ত যদি ক্যাম্পাস, একটা সত্যিকার অর্থে রাজনীতি মুক্ত ক্যাম্পাস ঢাকা বিশ্ববিদ্যালয় পায়, তাহলে অন্তত এই যে আবাসিক শিক্ষার্থীদের যে জীবন, এই জীবন জাস্ট আপাদমস্তক পরিবর্তন হয়ে যাবে। এটা জাস্ট অকল্পনীয় একটা পরিবর্তনের ফলে অকল্পনীয় একটা ফলাফল, একটা প্রভাব পড়বে আমাদের শিক্ষা ব্যবস্থায়। আমি এখন সূর্যসেন হলের ছাদে। এই ছাদে আমার অনেক স্মৃতি আছে। যখন আমি ভিডিও করতাম আর কি, গণরুমে থাকতাম আমি, গণরুমে থাকার কারণে তখন হচ্ছে ওই ভিডিও করার সুযোগটা থাকতো না। গণরুমের পরিবেশ তো আপনারা অনেকেই জানেন। তো তখন হতো কি, আমি খুব সকালবেলা, এখন তো প্রায় 7:30 বেজে গেছে, এর থেকেও খুব সকালবেলা, মানে একদম পেছনে দেখেন সূর্য উঠে গেছে, দেখা যাচ্ছে কিনা, তো এই যে সূর্য উঠে গেছে, কিন্তু সূর্য ঠিক ওঠার আগে একটা মুহূর্ত থাকে, যে মুহূর্তে একটু আলো থাকে, লালচে আলো। তো সূর্য উঠলে হয় কি, সরাসরি ডিরেক্ট হচ্ছে এই যে রোদটা পড়ার কারণে হচ্ছে হয় না, ওই ভালো মানে ভালো ভিডিও কোয়ালিটি ভালো হতো না, একটু কম রেজুলেশনের ক্যামেরা দিয়ে হচ্ছে মোবাইল দিয়ে ভিডিও করতাম। ঠিক এই পেছনের যে জায়গাটা আছে এই জায়গাটায় বসে। এখন হচ্ছে গণরুমে থাকার কারণে হতো কি, তখন হচ্ছে আমি এই ছাদে ভিডিও করতাম এবং ছাদ সবসময় আবার ফাঁকা পাওয়া যেত না। তখন করতাম কি, আমি হচ্ছে ছিলাম তখন হচ্ছে 326-এর কতে, ঠিক ওই কর্নারটাতে। তো তখন আমি আগে ছয়তলায় উঠতাম, ছয়তলায় উঠে ওই কর্নার থেকে দেখতাম এই জায়গাটা ফাঁকা আছে কিনা। সকালবেলা অনেকে সকালবেলা এখানে এসে ফোনে কথা বলে কিংবা সকালে পত্রিকা পড়ে, এখানে এসে একটা ভালো সময় কাটায় ভোরবেলা যারা ফজরের নামাজ পড়ে। তো ওই জায়গায় এসে আমি দেখতাম আগে তিনতলা থেকে উঠে ছয়তলায় ফজরের পর যে জায়গাটা ফাঁকা আছে কিনা। তো যখন দেখতাম ফাঁকা আছে, তারপর নিচে গিয়ে আবার আমার স্ক্রিপ্ট, তারপর হচ্ছে মোবাইল ফোন স্ট্যান্ড এগুলো নিয়ে আসতাম, এসে ভিডিও করতাম। মাঝে মাঝে হতো কি যে দেখে যেতাম যে ফাঁকা আছে, তো পরে আবার যখন নিয়ে আসতাম সব, এসে হচ্ছে দেখতাম যে আরেকজন বসে গেছে, তো তখন ওই দিন আর ভিডিও করা হতো না। তো এরকম কিছু একটু ঝামেলা ছিল ভিডিও করার ক্ষেত্রে। তো এই ছাদটা হচ্ছে এর বাইরেও, এটা গেল হচ্ছে প্রথম দিকের স্মৃতি যখন ভিডিও করতাম আমি এই ছাদে। এরপরে হচ্ছে পরবর্তীতে অনেক সময় এই ছাদে কাটিয়েছি, রাত্রিবেলা অনেক আড্ডা দিয়েছি, বিকেলবেলা বন্ধুদের সঙ্গে চা কফি খেয়েছি, আরও অনেক সুখ দুঃখের স্মৃতিময় এই ছাদ, সূর্যসেন হল ছাদ। আমার বিশ্বাস যারা, এবং ফার্স্ট ইয়ারে গণরুমে থাকার সময় আমরা এই ছাদে ঘুমাতাম। তো আমার বিশ্বাস সূর্যসেন হলের সব শিক্ষার্থী এই ছাদকে মিস করে এবং ভালো লাগে, এটা ভালো লাগার মুহূর্ত, এখন আরও বেশি ভালো লাগে।